একটা রাজনৈতিক বিশ্লেষণমূলক প্রতিবেদন। আর আজকের মিশন হল ১২ই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটা স্পেসিফিক রেজাল্ট ডিকোড করা। খুব অদ্ভুত একটা রাজনৈতিক সমীকরণ নিয়ে কথা বলবো আমরা। সদ্য অনুষ্ঠিত হওয়া, মানে ১২ ফেব্রুয়ারি ২০২৬-এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের হাতে বেশ কিছু চমকপ্রদ বিশ্লেষণ আছে।
হ্যাঁ, এটা আসলে মুন্সিগঞ্জ ৩ আসনের একটা ঘটনা। আমাদের সোর্সগুলো দেখাচ্ছে কিভাবে একজন স্বতন্ত্র প্রার্থী পরাজিত হয়েও বিশাল একটা নৈতিক বিজয় অর্জন করেছেন।
একদম। ২৪-এর জুলাই বিপ্লব আর ১৫ বছরের একটা লম্বা বিরতির পর আওয়ামী লীগবিহীন এই নির্বাচনের লড়াইটা ছিল মূলত বিএনপি আর স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে।
এই প্রেক্ষাপটেই মুন্সিগঞ্জ ৩-এ এক অভাবনীয় ঘটনা ঘটে যায়। মানে ভেতরের গল্পটা বুঝতে হলে সদর আর গজারিয়া আসনের মাঠের চিত্রটা একটু দেখতে হবে।
হ্যাঁ, সেখানে মোট ৯ জন প্রার্থী ছিলেন।
ঠিক ৯ জন থাকলেও লড়াইটা শেষ পর্যন্ত দুই মেরুতে এসে দাঁড়ায়। একদিকে ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান রতন, যার প্রতীক ছিল ধানের শীষ।
রাইট। আর অন্যদিকে তৃণমূলের খুব কাছের নেতা মহিউদ্দিন, তিনি দল থেকে সদ্য বহিষ্কৃত হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল প্রতীক নিয়ে লড়ছিলেন।
ফলাফলের নাম্বারগুলো দেখলে কিন্তু বেশ অবাক হতে হয়। সোর্স অনুযায়ী কামরুজ্জামান রতন পেলেন ১,২৪,৬৯১ ভোট।
আর মহিউদ্দিন পেলেন ৮৮,৯৩৬ ভোট।
তো তৃণমূলের এত প্রিয় হওয়া সত্ত্বেও মহিউদ্দিনের এই হারের পেছনে মূল কারণটা আসলে কি ছিল বলে আমাদের সোর্সগুলো বলছে?
এর পেছনে সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল ধানের শীষ প্রতীক। দীর্ঘ ১৫ বছর পর মানুষ স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, তাই ওই প্রতীকের প্রতি একটা বিশাল আবেগ কাজ করেছে।
তাছাড়া দল থেকে বহিষ্কার হওয়ার কারণে মহিউদ্দিন বিএনপির যে মূল সাংগঠনিক কাঠামো, সেটাও তো পাচ্ছিলেন না।
ঠিক। তবে সোর্সের সবচেয়ে চমকপ্রদ তথ্যটা অন্য জায়গায়। মাঠে নাকি একটা অঘোষিত জোট তৈরি হয়েছিল।
অঘোষিত জোট? মানে কাদের মধ্যেই জোট হয়েছিল?
লীগের পরাজিত শক্তির সাথে।
দাঁড়ান দাঁড়ান, বিএনপি আর আওয়ামী লীগের স্থানীয় নেতারা এক হয়ে কাজ করেছে? এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার।
হ্যাঁ, সোর্সগুলো অন্তত সেটাই দাবি করছে। আর এখানেই গল্পের মোড় সবচেয়ে অদ্ভুতভাবে ঘুরে যায় আসলে।
মানে একটা বিশাল মনোনয়ন নাটক বলা চলে।
ভাবুন তো, একজন নেতা যিনি দলের একদম তৃণমূল থেকে উঠে এসছেন, সদর আর গজারিয়া উপজেলার বিএনপির ৭৮টি ইউনিটের মধ্যে ৭৪ জন নেতাই তাকে সরাসরি চাইছেন।
অথচ নির্বাচনের সময় যখন কেন্দ্র থেকে চূড়ান্ত তালিকা এলো, তার নামটাই গায়েব হয়ে গেল।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তখন গুরুতর অসুস্থ।
সোর্স বলছে, ঠিক সেই ডামাডোলের আড়ালে হঠাৎ করেই কামরুজ্জামান রতনের নাম ঘোষণা করা হয়।
একটি বিশেষ মহল এই চুক্তিবদ্ধ মনোনয়নের কলকাঠি নেড়েছিল বলে সোর্সে স্পষ্ট উল্লেখ রয়েছে।
২৯ ডিসেম্বরের প্রথম আলোর রিপোর্টের কথাও তো আমাদের সোর্সে জ্বলজ্বল করছে।
হ্যাঁ, সেখানে বলা হয়েছিল রতনের ওই মনোনয়ন বাতিল করে মহিউদ্দিনকেই চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে।
এমনকি কেন্দ্র থেকে তাকে চিঠি আনতেও ঢাকায় ডাকা হয়, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির কারণে সেই চিঠি আর তার হাতে পৌঁছায়নি। সোর্সের তথ্য অনুযায়ী তাকে স্বতন্ত্র প্রার্থী হতে বাধ্য করে পরে দল থেকে বহিষ্কারের একটা নীল নকশা আগে থেকেই সাজানো ছিল।
এই নীলনকশার চূড়ান্ত এবং সবচেয়ে বিস্ময়কর রূপটি আমরা দেখতে পাই নির্বাচনের মাঠে।
সেখানে তৈরি হয় এক অদ্ভুত অঘোষিত জোট,
ধানের শীষ ও নৌকার জোট।
মহিউদ্দিনকে ঠেকাতে বিএনপির ভেতরেরই একাংশ এবং আওয়ামী লীগের পরাজিত শক্তি এক কাতারে চলে আসে।
ইউনিয়ন চেয়ারম্যানদের কথা বলা হচ্ছে, আফসু বা রিপন পাটোয়ারি।
হ্যাঁ, কিংবা সোহরাব পীর, তারা সবাই মহিউদ্দিনের বিপক্ষে কাজ করেছেন। সোজা কথায়, নৌকা আর ধানের শীষ সমর্থকদের একটা অলিখিত সমন্বয় শেষ পর্যন্ত মহিউদ্দিনকে হারিয়ে দিয়েছে।
তার মানে তিনি শুধু একটা দলের বিপক্ষে লড়েননি, তাকে পুরো মুন্সিগঞ্জের একটা বিশাল শক্তিশালী সিন্ডিকেটের বিপক্ষে একা লড়তে হয়েছে। রাজনীতিতে যারা একে অপরের চরম প্রতিপক্ষ, তারা সবাই মিলে একজোট হচ্ছে দলের তৃণমূলের একজন শক্তিশালী নেতাকে আটকাতে।
এবং এর জন্য তারা তুলনামূলক দুর্বল একজন প্রার্থীকে সমর্থন দিচ্ছে, কারণ তারা খুব ভালো করে বুঝতে পেরেছিল
যে মহিউদ্দিন বিজয়ী হওয়া মানে এমন এক শক্তিশালী রাজনৈতিক দুর্গ তৈরি হওয়া,
যা ভাঙা এই প্রশাসনিক সিন্ডিকেট বা বিরোধী পক্ষ কারো পক্ষেই আর কখনো সম্ভব হবে না।
তাই উভয় প্রতীকের অনুসারীরা যৌথভাবে তার বিরুদ্ধে কাজ করে,
যার ফলে চূড়ান্ত গাণিতিক ব্যবধানে তিনি হয়তো পিছিয়ে পড়েন।
কিন্তু এই পিছিয়ে পড়াটাও তো একটা বিশাল ইতিহাস। এত বিশাল ষড়যন্ত্র, এত বড় অঘোষিত জোট, সব কিছুর পরও স্বতন্ত্র প্রার্থী হিসাবে মহিউদ্দিন পেলেন ৮৮,৯৩৬ ভোট।
কোনো দলীয় প্রতীক ছাড়া কেবল ব্যক্তির টানে এত বড় জনসমুদ্রের সমর্থন পাওয়াটা তো রীতিমতো অভাবনীয়।
এই ৮৯,০০০ ভোট কেবল একটা নির্বাচনের ফলাফল বা গাণিতিক সংখ্যা নয়।
সোর্সগুলো এটিকে মূল্যায়ন করছে তৃণমূলের মানুষের কেনা মনোনয়নের বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ হিসেবে। এই আপোষহীন অবস্থান তাকে তৃণমূলের অপ্রতিদ্বন্দ্বী নেতায় পরিণত করেছে।
বিশ্লেষকরা মনে করছেন, মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুর্গ ভাঙার কারিগর হিসেবে ভবিষ্যতে বিএনপিতে তার সসম্মানে ফেরার সম্ভাবনা প্রবল। আমরা অবশ্য সোর্সের এই রাজনৈতিক মতামতের কোনো পক্ষ নিচ্ছি না, শুধু বিশ্লেষণটা তুলে ধরছি। আর এই বিপুল ভোট তাকে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সাথে দরকষাকষির এক বিশাল ক্ষমতা বা পলিটিক্যাল লিভারেজ এনে দিয়েছে। তিনি প্রমাণ করেছেন মুন্সিগঞ্জের রাজনীতিতে তিনি নিজেই একটা প্রতিষ্ঠান। যদি আমরা এটিকে বৃহত্তর প্রেক্ষাপটের সাথে যুক্ত করি, তবে হিসাবটা অন্যরকম দাঁড়ায়।
দলীয় প্রতীক ছাড়া এককভাবে 41% ভোট পাওয়া এক অভাবনীয় ব্যাপার।
তার মানে তিনি হেরে গিয়েও আসলে জিতে গেছেন।
হ্যাঁ, কারণ এটা প্রমাণ করে আর তৃণমূল মানুষের সাথে তার সংযোগ কতটা শক্তিশালী।
মানে এই প্রায় 90,000 ভোট আসলে তার একান্তই নিজস্ব ভোট ব্যাংক।
ঠিক।
তো ইমেজ আর তৃণমূলের সাথে সরাসরি কাজ করা যে কতটা শক্তিশালী হতে পারে, এটি তার নিখুঁত উদাহরণ। যে কোনো ক্ষেত্রের নেতৃত্বের জন্যই কিন্তু এটি একটা বড় শিক্ষা।
একদম। আর পর্বের শেষে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দেয়, যা নিয়ে ভাবা যেতে পারে।
সেটা কি?
ধরুন, যদি আমাদের দেশের স্থানীয় বা জাতীয় নির্বাচনগুলো থেকে দলীয় প্রতীক ব্যবস্থা পুরোপুরি তুলে দেওয়া হয়, তবে কি কেবল ব্যক্তিগত জনপ্রিয়তার ভিত্তিতে পুরো দেশের রাজনৈতিক মানচিত্র রাতারাতি বদলে যাবে?
খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। প্রাতিষ্ঠানিক পরিচয়ের চেয়ে কি তখন প্রার্থীর জনসম্পৃক্ততাই শেষ কথা হয়ে উঠবে?
ঠিক তাই। আর এই চিন্তার খোরাক দিয়েই আমরা আজকের এই বিশ্লেষণটা শেষ করতে পারি।
চমৎকার। যারা শুনছেন তারা বিষয়টা নিয়ে ভাবতে পারেন। আজকের ডিপ ডাইভ এখানে শেষ করছি। কথা হবে পরের বিষয়।